Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। শীতের ডরমেন্সিতে আমাদের ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ যেমন রুক্ষতা শুষ্কতায় ভরপুর হয়ে যায়, ঠিক তেমনি বিভিন্ন গাছে কিন্তু ফল ফুল আসার সময় হয়ে দাঁড়ায়। ছাদ বাগানে বিশেষ করে সাইট্রাসের প্রজাতিগুলোতে প্রচুর পরিমাণ ফুল আসার সময় এই থেকে এই সময় থেকে কাউন্ট হয়ে যায়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে যে কোনো গাছে ফুল ফলকে আরও দ্রুত গতিতে আনতে আমরা যে সমস্ত রাসায়নিক পিজিআরগুলো ব্যবহার করি তার পরিবর্তে যদি কোনো জৈব পিজিআর প্রয়োগ করা যায়, যে পিজিআরের মাধ্যমে ছাদ বাগানে গাছের প্রচুর পরিমাণ ফুল আসার বুস্টিং হবে, সেটা সম্পূর্ণ জৈব বা অর্গানিক পদ্ধতিতে। তো কী সেই পিজিআর, কী কীভাবে প্রয়োগ করতে হবে, কতটা পরিমাণ প্রয়োগ করতে হবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, ভিডিও শুরুতে প্রত্যেককে বলে রাখি, আজকের ভিডিওটি কোনো প্রমোশনমূলক ভিডিও নয়, সম্পূর্ণ একটি সাধারণ ভিডিও, যে জিনিসটা ব্যবহার করে আমি উপকৃত হয়েছি এবং আমি চাইব প্রত্যেকটি ছাদ বাগানেই উপকৃত হোক, সেই জন্য কিন্তু আপনাদের উদ্দেশ্যে চিন্তাভাবনা করেই এই ভিডিওটি বানানো। পিজিআর অর্থাৎ plant growth regulator ছাদ বাগানে গাছের ফল ফুল আনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পিজিআরটি প্রয়োগ করা হয় তখনই যখন গাছে গাছের স্বাভাবিক নিয়মে প্রাকৃতিকভাবে ফুল ফল আসা পিছিয়ে যায় বা আসে না। ঠিক তখনই আমরা বাজার চলিত নানা পিজিআর যেমন মিরাকুলান, বাম্পার, বুস্টার টু, প্ল্যানোফিক্স ইত্যাদি ইত্যাদি এবং বাংলাদেশি বন্ধুরা আরও বিভিন্ন ধরনের পিজিআর যারা আছে সেগুলো ব্যবহার করেন। তো সমগ্র পিজিআর ব্যবহার করেও যখন আপনারা ফলাফল পান না, তখন আমি বলবো আজকের একটি পদার্থ যেটি আমার হাতের সামনে, এটি হলো প্লান্ট বুস্ট। এই প্লান্ট বুস্ট সম্পূর্ণ অর্গানিক একটি বায়ো ফার্টিলাইজার বা বায়ো পিজিআরও বলা যায়। এটি ছাদ বাগানে প্রয়োগ করায় আপনার গাছগুলোতে যেমন স্বাস্থ্যবান হবে, পাশাপাশি যদি কোনো দিন কোনো গাছে দীর্ঘদিন যাবৎ ফুল না এসে থাকে তাহলে কিন্তু এই জিনিসটা ব্যবহার করে আপনারা অনেক উপকৃত হবেন। এই জিনিসটা আমি নিজে ব্যবহার করেছি এবং ফলাফল বুঝে নিয়ে টেস্ট করে তারপরে কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলে বলছি। তাই আপনারা যারা কেমিক্যাল ফার্টিলাইজার বা কেমিক্যাল পিজিআর ব্যবহার করতে চান না, আমি আপনাদের অনুরোধ করব আপনারা একবার এই প্লান্ট বুস্ট অবশ্যই অবশ্যই কিনে নেবেন। আপনারা কিনে নিলে এটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এবারে প্রশ্ন হচ্ছে, এই যে প্লান্ট বুস্ট এটি কোথায় পাবেন এবং কত দাম?
এটি সম্পূর্ণ অনলাইন প্ল্যাটফর্ম থেকে পাওয়া যাবে। বর্তমানে জৈব বায়োফার্টিলাইজার বলে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো জায়গা যেগুলো থেকে বিভিন্ন প্রোডাক্ট কেনা হয়, সেখানে কিন্তু ক্লিক করলে কিন্তু অনেক জৈব বায়োফার্টিলাইজার পাওয়া যাবে। তাই আপনারা কিন্তু সেখান থেকে খুব সহজেই কিনে নিতে পারেন। এবং এটির দাম কত যদি আপনারা জিজ্ঞাসা করেন তাহলে অবশ্যই আমি বলবো, আমি এই তিনটি একসঙ্গে নিয়েছিলাম প্রায় একশো টাকার কাছাকাছি, ক্ষমা করবেন একশো কুড়ি টাকার কাছাকাছি। তাই আপনারা এটি ব্যবহার করে দেখুন, দাম কম বলে এড়িয়ে যাবেন না। এটি ব্যবহার করলে আপনার ছাদ বাগানে আশা করি এই শীতের সময় যে কোনো গাছে ফুল আনানোর যে একটা প্রসেস বা সিস্টেম গাছ চালায় সেটি কিন্তু যথাযথভাবে চালাবে এবং গাছ প্রচুর পরিমাণ ফুল আনার পক্ষে কিন্তু সওয়াল করবে তার কাছে। তো দর্শক শ্রোতা বন্ধুরা, এই প্লান্ট বুস্ট বায়ো ফার্টিলাইজার আপনারা কিভাবে প্রয়োগ করবেন? আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা, বিকাল যে কোনো সময় এটি প্রয়োগ করতে পারেন। তবে ফার্স্ট সকালে প্রয়োগ করলে একটু ভালো হয়, তবে যে কোনো সময় আপনি প্রয়োগ করতে পারেন, কোনো বাধা ধরা কোনো নিয়ম নেই। প্রতি লিটার জলে মাত্র দু ফোঁটা করে নিয়ে ভালো করে ঝাঁকুনি দিয়ে সমগ্র গাছে এই সময় সাইট্রাস থেকে শুরু করে আঙুর থেকে শুরু করে বিভিন্ন যে গাছগুলো আছে সমগ্র গাছগুলোতে কিন্তু এই প্লান্ট বুস্ট বায়ো ফার্টিলাইজার কিন্তু দু ফোঁটা এক লিটার জলে প্রয়োগ করে আপনারা সমস্ত গাছে দিন। কতদিন অন্তর দেবেন? এটি এক সপ্তাহ অন্তর অন্তর প্রয়োগ করতে থাকুন কন্টিনিউয়াসলি। আপনি যদি এটা প্রয়োগ করেন তাহলে কিন্তু অন্য পিজিআর আর আপনাকে প্রয়োগ করা লাগবে না বা আপনাকে দেওয়া যাবে না। আর যদি এটা বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আপনার যেটা ভালো লাগে সেই পিজিআরটি প্রয়োগ করতে পারেন, অর্থাৎ কেমিক্যাল পিজিআরের কথা বলছি। যদি আপনি এটা প্রয়োগ করেন তাহলে এক সপ্তাহ অন্তর অন্তর প্রতি লিটার জলে দু ফোঁটা দিয়ে সমগ্র ছাদ বাগানে প্রয়োগ করে দেখুন, দেখবেন ফলাফল আপনি অত্যন্ত ভালো পাবেন। এবং পরবর্তীতে আমাকে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই বলবেন যে আমি একটা ভালো জিনিসের খোঁজ দিয়েছি। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আপনি প্লান্ট বুস্ট বায়ো ফার্টিলাইজার বলে ক্লিক করলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন, নিঃসংকোচে আপনি নিয়ে নেবেন। এবং এটি আমার মনে হয় একটি নেওয়ার থেকে তিন পিস একসঙ্গে নিলে আপনাদের অনেক সাশ্রয় হবে এবং নিয়ে কিন্তু প্রয়োগ করে দেখুন ছাদ বাগানে অনেক ভালো ফলাফল পাওয়া যাবে। অর্থাৎ বায়ো ফার্টিলাইজার বলতে বায়ো অর্থাৎ জৈব ফার্টিলাইজার, এর মধ্যে সমস্ত উপাদান থাকে যার মধ্যে গাছের বেশি প্রয়োগ করলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না বা গাছের কোনো গাছে হার্ম হওয়ার সম্ভাবনা থাকে না। তাই এটি কিন্তু নিঃসংকোচে ব্যবহার করা যায়। আপনারা দেখুন এটির কিন্তু পঞ্চাশ এম এল লিকুইড বায়ো ফার্টিলাইজার আপনারা ভালো করে নিচে নেবেন এবং একদম ন্যাচারাল একটা প্রোডাক্ট। তো এটি আপনারা প্রয়োগ করুন ছাদ বাগানে, দেখবেন ভালো ফলাফল পাওয়া যাবে। শীতের সময় যেহেতু লেবু গাছগুলোতে আমরা প্রচুর পরিমাণ কষ্ট দিচ্ছি, দেখুন পাতা একদম ঝরে যাওয়ার মতো অবস্থা এবং গাছের গোড়াতে দেখুন লেবু পাতা কিন্তু ঝরে পড়েই যাচ্ছে। তো এই লেবু পাতা শুধু ঝরে পড়লে হবে না, গাছে কিন্তু সাথে সাথে একটা ভালো মানের পিজিআরও প্রয়োগ করতে হবে। আর সেই পিজিআরটি আপনারা অবশ্যই অবশ্যই জৈব পিজিআরের খাতায় রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।